আজকের এই জিয়া মঞ্চের একত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর র্যালিটি নয়াপল্টনে এরকম ব্যাপক আকারে রূপ ধারণ করছে, বিশাল জনসমুদ্র আমরা দেখতে পাচ্ছি। তো আমরা আসলে অন্যরকম এক অনুভূতি প্রকাশ করতেছি, আমাদের খুবই ভালো লাগতেছে যে মানে এত লাখো লাখো জনতার সমাগমে আজকে এই বর্ণাঢ্য র্যালিটি আমরা মানে জিয়া মঞ্চ এই প্রথম এত বড় একটা আয়োজন করতে পেরেছে। তো আমরা গাজীপুর জেলার পক্ষ থেকে দেশবাসীকে, দেশের সকল চৌষট্টিটা জেলার পঞ্চান্নটা জেলার সাথে সাংগঠনিকভাবে আমরা খুবই শক্তিশালী অবস্থান নিয়েছি। আমাদের দেশের বাহিরেও কমিটি আছে। তো আমরা আগামী দিনে আমাদের যুবদল ছাত্র দলের সাথে আমরা যুব দলের সাথে ফাইট করে ইনশাআল্লাহ তাদের সাথে কম্পেয়ার করে আমরা প্রোগ্রামগুলো সাকসেস করব এবং আমাদের ব্যাপক প্রস্তুতি আছে এই বিষয়ে। দেশনায়ক তারেক রহমান আমাদের যেভাবে নির্দেশনা দিতেছেন আমরা ওইভাবে কাজ করতেছি। এই জন্য জিয়া মঞ্চ পূর্বের ন্যায় এখন অত্যন্ত শক্তিশালী হচ্ছে যে জিয়া মঞ্চ এটা আমাদের যে আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নিজ নামে সংগঠন, তো আমরা তার আদর্শ অনুসরণ করে আমরা সেই পথেই ধাবিত হব। আমাদের দেশনায়ক দেশনায়ক তারেক রহমান আমাদের নির্দেশনা দিয়েছেন, আমরা কোনো ধরনের কোনো উচ্ছৃঙ্খলায় যাব না। বাংলাদেশের জনমানুষের যেই আশা আকাঙ্ক্ষা সেটার লক্ষ্যে আমরা কাজ করবো। জিয়া মঞ্চ গাজীপুর জেলা শাখার পক্ষ থেকে ইনশাআল্লাহ। আমি রাজীব আহসান নীরব, আমার ফুল নাম হচ্ছে রাজীব আহসান নীরব, আমি সাধারণ সম্পাদক গাজীপুর জেলা জিয়া মঞ্চ।
জিয়া মঞ্চের একত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করছি এবং অসুস্থ গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার খালেদা জিয়াকে সুস্থতার জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি এবং আমাদের তারুণ্যের অহংকার, এই গণতন্ত্রের পুনরুদ্ধারকারী নতুন স্বাধীনতার স্থপতি জনাব তারেক রহমানের বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য যে মামলাগুলি নিষ্পত্তি হওয়ার পরে বাংলাদেশে ফিরিয়ে এনে আমাদের যে গণতান্ত্রিক প্রক্রিয়া ধারাবাহিক যে গণতন্ত্রের যে ভোটাধিকার, সেই ভোটাধিকারের মাধ্যমে আমরা ধানের শীষ বিজয় হবে এবং আমাদের যে তারুণ্যের অহংকার তারেক রহমান প্রধানমন্ত্রী হিসেবে আমরা হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তবে আমাদের উদ্দেশ্য হলো দেশে এখনো এই স্বৈর শাসক গত যে গেল গণহত্যাকারী শেখ হাসিনা এখনো তার প্রেতাত্মারা বিভিন্নভাবে বিভিন্ন কৌশল অবলম্বন করে আমাদের মাঝে ঢুকিয়ে বিভিন্ন ধরনের অপকর্ম করার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আলোচনা শেষে আমরা মাইকে ফিরে আসলাম।
সেই ধারাবাহিকভাবে আমরা অত্যন্ত কৌশলগতভাবে আমরা সাবধানতার সহিত আমরা এই সাংগঠনিককে বেগবান করার লক্ষ্যে আমরা প্রত্যেকটা মহল্লা, পাড়া, ইউনিয়ন কেন্দ্র থেকে সকল সম্মিলিতভাবে আমরা কাজ করছি, যাতে কোনো ধরনের আওয়ামী লীগ প্রেতাত্মা আমাদের মাঝে ঢুকে কোনো ধরনের বিশৃঙ্খলা, চাঁদাবাজি, রাহাজানি, এবং দেশদ্রোহী কোনো কাজ করতে না পারে, সেদিকে আমরা সজাগ আছি।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক বিষয় সম্পাদক বাউল শিল্পী জনাব আব্দুল হালিম সাগর ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছে ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক, অন্যতম যুগ্ম
ইনশাল্লাহ আগামী দিনে আমাদের এই মামলাগুলো নিষ্পত্তি হওয়ার পরে আমাদের দেশ নায়ক তারেক রহমান আমাদের মাঝে ফিরে আসবে এবং একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে আমরা বিজয়ী হব ইনশাল্লাহ। সেই প্রত্যাশায় আমরা বাংলাদেশের জনগণের প্রতি আহ্বান জানাই।
এসেছেন তারা সুন্দর সুশৃঙ্খলভাবে আমাদের সমাবেশ এবং র্যালি সম্পূর্ণ করবেন। আপনাদেরকে ধন্যবাদ।
আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন আমাদের কেন্দ্রীয় কমিটির প্রাণ পুরুষ, আমাদের সবার নেতা বীর মুক্তিযোদ্ধা, ঢাকা মহানগরের সাবেক দক্ষিণ আহ্বায়ক, ঢাকা ডেপুটি মেয়র এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
এই দেখেন মাইরা পরে কি করছে, পিঠে আছে, বহুত আছে, আটটাও ভাঙ্গা দিছে, হাত পা ভাঙ্গা দিছে পুরা। সব আওয়ামী লীগের লোকে করছে, সব আওয়ামী লীগের লোকে করছে। কখনো তারা চাইতেছে তাদের বিরুদ্ধে মামলা করলে তারা আমাদের বিরুদ্ধে আমাদের হুমকি দিতেছে, মাইরা লাইবো, অমুক করবো, সমুক করবো। আজকে যে মামলা না করি এগুলা।